নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সুজি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এইভাবে আপনারা স্ন্যাক্সগুলো তৈরি করে সকালে বা সন্ধ্যার টিফিনে পরিবেশন করতে পারবেন। অল্প একটু সস থাকলেই চলবে, আর কিছুই লাগবে না। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ চিলি ফ্লেক্স। সবগুলো উপকরণ ভালো করে একটু সময় ভেজে নিতে হবে। আর আজকে আমার শরীরটা খুব বেশি ভালো নয়, তাই কথাগুলো একটু ভার ভার মনে হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন, মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, প্রায় 1 স্পুন নুন দিয়ে দিলাম আর 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই জলটার মধ্যে খুব ভালো করে বলক তুলে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই জলটার মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। এই সুজিটাকে অল্প অল্প করে সবটাই সুজি দিয়ে দেব। প্রথমে হাফ কাপ দিয়ে দিলাম, তারপর বাকি হাফ কাপটুকু দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো করে কিন্তু এই মিশ্রণটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট এরকমভাবে রান্না করে নেব। যখন দেখবেন এরকম একটা ডোতে পরিণত হয়েছে, তখন আপনারা এই সুজির মিশ্রণটাকে একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। আর আপনারা এখানে যতটুকু সুজিটা দেবেন সেম পরিমাণ কিন্তু জলটা দেবেন, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন এই মিশ্রণটা একটা বাউলের মধ্যে নামিয়ে নিলাম। এখন এই বাউলটার মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে। আমি আগে থেকেই দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছিলাম। এখন চামচটা দিয়ে একটু উপরে উপরে মিশিয়ে নিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা কুচি বা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারবেন। 2 প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। আপনারা চাইলে অল্প একটু চাট মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন, ঠিক এরকমভাবে মিশ্রণটা আমাদের বানিয়ে নিতে হবে। এখন হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে অল্প একটু মিশ্রণ নিয়ে এরকম লম্বা রোলের মতো করে বানিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে আমি কিন্তু সবটা মিশ্রণ থেকে এইরকমভাবে অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে লম্বা রোলের মতো করে বানিয়ে নিয়েছি। এখন এই রোলগুলোকে আপনারা চাইলে এইরকমভাবে ডিপ ফ্রিজের মধ্যে 1 সপ্তাহ পর্যন্ত একটা এয়ারটাইট বয়ামের মধ্যে রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছে করবে তখনই এই নাস্তাগুলো বানিয়ে খেয়ে নিতে পারবেন।
তো এখন আমি এই রোলগুলোর মধ্যে কোট করে নেব। কোট করার জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে পাতলা একটা ঘোল বানিয়ে নিতে হবে। তারপর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে একটা নাস্তা দিয়ে দিলাম। ভালো করে রোলটার গায়ে কোটিং করে নিতে হবে। তারপর এই মিশ্রণটা যেন চামচটার মধ্যে না থাকে তাই আপনারা এরকম একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেবেন। তারপর আমি ডাইরেক্ট ব্রেড ক্রামসের উপর নিয়ে নিলাম। এই ব্রেড ক্রামসের গুঁড়োগুলো আমি ঘরেই তৈরি করেছি। যখন আমাদের ঘরে পাউরুটি আনে তখন এই পাউরুটির সাইডের অংশগুলো দিয়ে এই ব্রেড ক্রামসের গুঁড়োগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি দেখুন সবগুলো নাস্তার মধ্যেই এরকমভাবে ব্রেড ক্রামসের কোট করে নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে বানিয়েও এক সপ্তাহ পর্যন্ত একটা এয়ারটাইট বয়ামের মধ্যে টিস্যু পেপার দিয়ে রাখতে পারবেন। যখনই ইচ্ছে করবে তখনই এরকমভাবে ভেজে খেয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যেই রাখবেন। তো আমি ডাইরেক্ট তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই নাস্তাগুলো ভেঙে যেতে পারে। তো নাস্তাগুলো দেওয়ার পর কিছুক্ষণ সময় এরকমভাবে রেখে দেবেন। যখন দেখবেন হালকা একটু কালার চলে এসেছে তখন আপনারা হালকা করে নাড়াচাড়া করে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা একদম হাই টু মিডিয়ামের মধ্যে রেখে এই নাস্তাগুলো ভাজবেন, তাহলে দেখবেন উপরটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। তো বন্ধুরা, প্রথম ব্যাচের নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে তেল ছেঁকে নামিয়ে নেব। যখন দেখবেন নাস্তাগুলোর গায়ে এরকম কালার চলে এসেছে তখনই নামিয়ে নেবেন। আপনাদের কাছে এই সুজি আলুর রোল চপ রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।